Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব winter special palak paneer. শীতকাল আর palak paneer খাবো না সেটা কি করে হয়, তাই আজকে বানাতে চললাম palak paneer. খুব সহজেই কিন্তু চাইলে রেস্টুরেন্ট স্টাইলে palak paneer বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন পালক পনিরটা বানানো যাক। তবে তার আগে কিছু কথা আপনাদেরকে বলে দিই। রেস্টুরেন্ট স্টাইলে palak paneer বানাতে গেলে আমার টিপসগুলো কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, স্কিপ না করে। তো সববার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পালং শাক, যেটা আমার খুবই প্রয়োজন palak paneer বানাতে গেলে। তো এখানে ওয়েটটা আমি কত নিয়েছি বলতে পারছি না, তবে 20 টাকা দামে মার্কেট থেকে আমি যতটা পালং শাক পেয়েছিলাম সবটাই নিয়ে ফেলেছি। আর প্রথমে পরিষ্কার জলে 3 থেকে 4 বার ধুয়ে ফেলেছি। এরপরে ওর গোড়াটা কেটে বাদ দিয়ে দিয়েছি। পালং শাকগুলো একটু ছোটো সাইজেরই নিয়েছি, আপনারা যদি বড় সাইজের নেন তাহলে নিচের সরু অংশটা একটু কেটে বাদ দিয়ে দেবেন। এরপর নিয়েছি আমি এখানে পনির। পনিরটা পুরো হোমমেড বানানো, 1 লিটার দুধ থেকে আমি এই পনিরটা বের করে নিয়েছি। আপনারাও চাইলে খুব সহজেই বাড়িতে পনির বানাতে পারবেন। এর recipe কিন্তু আমার চ্যানেলে অলরেডি আমি দিয়ে ফেলেছি, তাই আর এখন বলছি না কিভাবে বানাবেন। তো ওপরে আই বাটনে দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। এরপর চলুন মশলাগুলো কী কী লাগবে সেটা দেখিয়ে দিই। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একদম ছোটো ছোটো করে। এখানে কিন্তু পেঁয়াজ কুচোনো ইউজ করবেন, পেঁয়াজ বাটা ইউজ করবেন না। এরপর নিয়েছি আমি দুটো মাঝারি সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে। এরপর নিয়েছি আদা বাটা আধা চামচ, রসুন বাটা আধা চামচ। মশলাটা নিশ্চয়ই দেখে ফেলেছেন, খুব একটা যে খাস মশলা দিচ্ছি তেমনটা কিন্তু নয়, রেগুলার ইউজেরই মশলা আছে। এবার চলুন কড়াইতে জলটা গরমে আমি বসিয়ে দিই। এরপর যেটা ফার্স্ট স্টেপ সেটা হলো, এখানে প্রথমে আমি কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। খুব বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই, এক বাটি মতো জল দিলেই হবে। এরপর যেটা টিপস, এর মধ্যে কিন্তু 1 চামচ লবণ দিতে হবে। এতে কি হয়, পালং শাকের যে গ্রিন কালারটা এটা কিন্তু বজায় থাকে, কালারটা চেঞ্জ হয়ে যায় না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা আগে থেকে পালং শাকটা। পালং শাকটাকে হালকা একটু ভাপিয়ে নেবো ওপর থেকে ঢাকনা দিয়ে। গ্যাসের আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে রাখবেন, প্রায় 1 থেকে 2 মিনিট সময় লাগবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 মুঠো ধনে পাতা। পালং শাককে কিন্তু অবশ্যই ভাপিয়ে নিতে হবে এই রেসিপিটার। মানে অনেকে বলে পালং শাক ভাপিয়ে নিলে নাকি এর পুষ্টিগুণটা বেরিয়ে যায়, কিন্তু এই রেসিপিটা খেতে হলে, রেস্টুরেন্ট স্টাইলে স্বাদ পেতে হলে পালং শাকটা কিন্তু অবশ্যই একটু ভাপিয়ে নিতে হবে। এরপর একটা ছান্তা দিয়ে ওটাকে তুলে জল থেকে ছেঁকে নিতে হবে। তারপরে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে যে জলটা আছে এটা কিন্তু একদম ফ্রিজের ঠান্ডা জল, আপনারা চাইলে কিছু আইস কিউবও জলের মধ্যে ফেলে দিতে পারেন। তো এখানে ঠান্ডা জলের মধ্যে পালং শাকটাকে আমি একটু ডুবিয়ে তুলে নেব। এতে কি হয়, এই যে বললাম না পালং শাকের কালারটা বজায় থাকে, রান্নার পরে কিন্তু কোনো রকম কালার চেঞ্জ হয়ে যায় না, গ্রিন কালারটা থাকে। তো প্রথমে আমি একটু ঠান্ডা জলে এটাকে ডুবিয়ে নিয়েছি। এবার ঠান্ডা জল থেকে ছেঁকে তুলে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব।
তো এখানে একটা কথা বলে দিই, আপনারা যদি খুব বেশি ঝাল পছন্দ করেন তাহলে এর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়েও পেস্ট বানিয়ে নিতে পারেন। তো আমি কাঁচা লঙ্কাটা দিচ্ছি না, আমি একদম গুঁড়ো লঙ্কায় চলে যাব, কারণ আমার বাড়িতে বাচ্চা আছে, তো বেশি ঝালটা আমি দেবো না। তো একটু জল থেকে ছেঁকে মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে বাটার সময় যদি কোনো অসুবিধে হয় তাহলে একটু জল ইউজ করতে পারেন। তো আমি একটুখানি জল রেখেই শাকটা দিলাম, যাতে আর পরে জল না দিতে হয়। একটা স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। এবার চলুন পরের স্টেপে। এরপরে গ্যাসের উনুনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ সাদা তেল। তেল এখানে অল্পই ইউজ করব, খুব বেশি ইউজ করার দরকার নেই। সামান্য একটু জিরে ফোড়নে দিয়ে দিলাম। জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এরপর দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা ব্রাউন কালার করে ভেজে নেবো। গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়াম রেখে হালকা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা রসুন। রসুনটাও হালকা ভেজে নেবো, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। পেঁয়াজের সাথে রসুনটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পেস্ট করে রাখা আদা। আদা দেওয়ার পর কিন্তু তেলটা ছিটকে আসে, তাই গ্যাস কিন্তু একদম এই সময় লো করে রাখতে হবে। আর অবশ্যই মশলাগুলোকে একটু ফ্রাই করে নেবেন, এতে কী হয় কাঁচা গন্ধটা চলে যায় আর খেতেও ভালো লাগে। না হলে কাঁচা গন্ধ যদি থেকে যায় রান্নার মধ্যে তাহলে কিন্তু রান্নার স্বাদ একদম ফালতু হয়ে যায়। তাই কাঁচা গন্ধ যাতে না থাকে তার জন্য একটু ফ্রাই করে নেবেন। এরপর দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো, তারপরে দিয়ে দিয়েছি লবণ, আধা চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োই দিয়েছি, আর দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো। আর জিরে গুঁড়োটা ইউজ করছি না, যদি কাঁচা জিরে গুঁড়ো হয় তাহলে এখনই ইউজ করবেন, আর ভাজা হলে ইউজ করার দরকার নেই। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নেব। গ্যাসের আঁচ লোতে রেখেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেবো যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। মশলা কষানোর কাছেই কিন্তু তরকারির একটা আসল স্বাদ, তাই জন্য মশলাটাকে একটু সময় ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর ঢাকনাটা খুলেছি, দেখুন টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে আর ওপর থেকে তেলটা কিন্তু ছেড়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি টক দই 2 চামচ। এখানে আপনাদের বাড়িতে যদি কাজু থাকে টক দইয়ের পরিবর্তে কাজুটাও ইউজ করতে পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন, টক দই কিংবা কাজু দুটো একসাথে ইউজ করা যাবে না, যে কোনো একটা। আরেকটা টিপস এখানে বলে দিই, টক দইটা যখন ইউজ করবেন তখন কিন্তু গ্যাসের আঁচ একদম লোতে রেখে টক দইটা ইউজ করতে হবে, এতে কী হয় টক দইটা ফেটে যায় না। আর একটা টিপস এখানে, ছোট্ট টিপস, টক দইয়ের মধ্যে কিন্তু একটু লবণ কিংবা ধনে গুঁড়ো কিংবা কোনো গুঁড়ো মশলা মিশিয়ে ফেটিয়ে তারপর এটা ইউজ করবেন তেলের মধ্যে, এতে কী হবে কেটে যাবে না, না হলে দানা দানা করে কেটে যায়। এরপর দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে, সাইডে থেকে তেল ছেড়ে গেছে। আমি দিয়ে দিলাম পেস্ট করে রাখা পালং শাক। পালং শাকটা দিয়েও একটুখানি কষিয়ে নেব।
গ্যাসের আঁচ লো টু মিডিয়াম রেখেই কিন্তু কষিয়ে নিতে হবে পালং শাকটাকে। ওপর থেকে যখন দেখবেন এইভাবে ফুটতে শুরু করবে, গায়ের মধ্যে ছিটকে আসতে পারে, একটু সাবধানে, তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি খুব বেশি জল দেবো না, ওই আধা বাটি মতো জল দেবো মিক্সির জারটা ধুয়ে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এটা কিন্তু গ্রেভি হয় দেখতে আর খেতেও ভালো লাগে। জল দেওয়ার পরে এটা একটু ফুটিয়ে নেবো আমি। স্বাদটাকে ব্যালেন্স করতে ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম। যখনই কোনো রান্নায় দই ইউজ করবেন তখন কিন্তু একটু চিনিও ইউজ করতে হবে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার একটু ফুটে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পনির। এখানে কিন্তু অবশ্যই এটা মাথায় রাখুন, রেস্টুরেন্ট স্টাইলে বানাতে হলে কাঁচা পনিরই ইউজ করতে হবে, ভাজা পনির একদম ইউজ করা যাবে না, কারণ এর স্বাদটা দ্বিগুণ হয় কাঁচা পনিরে। পনির দেওয়ার পর আমি মিশিয়ে নেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো ওই 3 থেকে 4 মিনিটের জন্য গ্যাস লোতে রেখে। তো বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি। দেখুন ওপর থেকে কিন্তু তেলটা হালকা উঠে এসছে, ভেসে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মালাই, মানে দুধের ওপরে যে সরটা পড়েছে ওই সরটাকে ফেটিয়ে দিয়ে দিলাম 2 চা চামচ। এখানে আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন। এটা কিন্তু রেস্টুরেন্ট স্বাদটা মানে আনার জন্য আমি এখানে ইউজ করছি। আপনারা যদি ঘরোয়াভাবে বানাতে চান তাহলে এগুলো স্কিপ করে যেতে পারেন, আর যদি রেস্টুরেন্ট স্টাইলে বানাতে চান তাহলে কিন্তু এই মালাইটা অবশ্যই ইউজ করবেন। আর যেটা ইউজ করবেন সেটা হলো এই কাসুরি মেথি। কাসুরি মেথি কিন্তু ইউজ করার পরে দেখতেই পাবেন পুরো ঘরটা পুরো স্মেল ছড়িয়ে পড়ে, মনে হয় যে রেস্টুরেন্ট থেকে কিছু একটা খাবার আনানো হয়েছে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টুকরো বাটার। বাটার দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে এবার দিয়ে দেবো আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে ঢাকনাটা আমি ঢেকে রেখে দেবো। এখন কিন্তু রান্নাটা শেষ হয়নি, এখনও তড়কা বাকি আছে। এরপর চলুন একটা তড়কা রেডি করে নেওয়া যাক। রেস্টুরেন্টে কিন্তু এরমভাবে তড়কা দিয়েই পরিবেশনটা করে। তো চলুন তড়কাটা এখন করে নিই। এখানে নিয়েছি আমি, যদি গলানো ঘি হয় তাহলে 2 চা চামচ, আর না হলে 1 চা চামচ। ঘিটা প্রথমে আমি গলিয়ে নিলাম। এরপরে গ্যাস বন্ধ করে দেবো। দিয়ে দিচ্ছি 1 চিমটে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। গ্যাস বন্ধ করে কিন্তু লঙ্কার গুঁড়োটা ইউজ করবেন, না হলে লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে। এখানে দেবো আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা কালার আনে, সেটা দিয়ে দিলাম 1 চা চামচ। এরপরে এটাকে গুলে আমি এর ওপরে তড়কা দিয়ে দেবো। তড়কাটা দেওয়ার পর দেখতেই পাবেন যে দেখতে কতটা সুন্দর লাগছে। রেস্টুরেন্টে যদি কোনো দিন খেয়ে থাকেন palak paneer তাহলে জানবেন রেস্টুরেন্টে কিন্তু এই তড়কাটা উপরে দিয়েই পরিবেশনটা করা হয়, তাই আমিও দিয়ে দিলাম। তো চলুন, এই হলো আজকের recipe. একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর এটা রুটি কিংবা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন, টাটা, বাই বাই।